এ যেন ঢাকার মধ্যে একটা সপ্নপুরী। কি নেই এখানে? হরেক রকমের খাবার দাবার থেকে শুরু করে প্রসাধনী জিনিস, খেলনা, ইভেন মন ভালো করার মতো একটা পার্ক। আবার যারা নৌকা ভ্রমণ পছন্দ করেন তাদের জন্য তো রয়েছে বিশাল সুব্যবস্থা। আরে আ যাও আ যাও, আরে মেরে পাস আ যাও না, আরে জলদি আও, হ্যালো, আরে মেরা পয়সা। মানে একটা মানুষের মন ভালো করার জন্য যা যা দরকার সবকিছুই আছে এই ছোট্ট স্বপ্নপুরীতে। আর হ্যাঁ, বোনাস হিসেবে তোমাদেরকে দিব একটা বিজনেস আইডিয়া, যেটা এই নীলা মার্কেটে এসে আমি পেয়েছি। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের জন্য চমৎকার একটা বিজনেস আইডিয়া আছে। চলো ভিডিওটা স্টার্ট করি। গাইস, আজকে আমি যেখানে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে নীলা মার্কেট। এটা হচ্ছে রাজধানী ঢাকার পূর্বাচলের কাছে একটা স্থান। আমরা হচ্ছে খিলক্ষেতের রেল লাইনের পাশে যে অটোগুলা থাকে সেইখান থেকে 90 টাকা ভাড়া দিয়ে এই নীলা মার্কেটে এসেছি। আর এসেই প্রথমে নজরে পড়েছে সুন্দর একটা পার্ক। ভাই, এই জায়গায় আসতে হলে না বিকেলের দিকে আসবা, মানে বিকেলের দিকে এই জায়গাটা অনেক জাঁকজমক থাকে। আমরা হচ্ছে দুপুরের দিকে এসেছিলাম, তো তখন খুব একটা মানুষ ছিল না, তো বিকেল হতে হতেই দেখলাম যে অনেক মানুষ চলে আসছে। তো একটা মেলার মতো অবস্থা আর কি। ঢাকায় যারা হচ্ছে বাচ্চাদের নিয়ে অথবা নিজেরাও যারা প্রাণ ভরে শ্বাস নেওয়ার মতো কোনো জায়গা পাও না, তো এই জায়গাটা তাদের জন্য বেস্ট হতে পারে। এখানে অনেক সুন্দর সুন্দর রাইড আছে। এখানে প্রতিটাতে উঠতে গেলে জন প্রতি 50 টাকা করে নেয়। এই তরমুজগুলোর মধ্যে বইসা তোমরা হাওয়া খাইতে পারো। আবার এই সাপের পিঠে চড়া তোমরা অচিনপুরে পাড়ি দিতে পারো। আর নৌকা, যারা হচ্ছে ঢাকা শহরের মতো কংক্রিটের শহরে থাকতে থাকতে বোরিং হয়ে যাচ্ছে তাদের জন্য সুন্দর একটা অপশন হতে পারে নৌকা ভ্রমণ। এখানে হচ্ছে 100 টাকা করে জনপ্রতি নেয় ভ্রমণ করার জন্য। তারা হচ্ছে 1 ঘন্টা নাকি কত জানি বলেছিল, আমার ঠিক মনে নেই, যেহেতু আমরা নৌকায় উঠিনি। সো 1 ঘন্টা মেবি ঘুরায়। আর যদি নৌকায় উঠতে নাও চাও তাও এরকম নদীর পাড়ে দাঁড়িয়ে নিজেকে রিফ্রেশ করে নিতে পারো। Refresh mood button on.
দেখো একটা ডুবন্ত জাহাজ আসছে। নীলা মার্কেটের খাবারগুলোর মধ্যে বিখ্যাত হচ্ছে হাঁসের মাংস আর একটা রুমালি রুটি, বাট বিখ্যাত ছাড়াও অনেক অনেক সুস্বাদু খাবারই এখানে আছে। আবার নানা ঢঙ্গের আচারও পাওয়া যায়। আচার প্রেমীরা এখানে এসে আচার খেতে পারো। এছাড়া বিভিন্ন ধরনের থালা বাটি থেকে শুরু করে প্রসাধনী সামগ্রী তো অনেক অনেক আছে। তোমরা এখানে এসে শপিংও করতে পারো নিজেদের মতো করে। আর বাচ্চাদের নিয়ে এসে বাচ্চাদেরও কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর খেলনা আছে। মানে ঢাকার মধ্যে প্রতিদিন একটা মেলা বসে, তোমরা যখন তখন এই মেলাতে হাজির হয়ে যেতে পারো। এ ধরনের খেলাও আছে, I mean ring ফেলে যেটা পাবে সেটাই। 50 টাকা দিয়ে তোমাকে 10 বার রিং ফেলার সুযোগ দিবে, তুমি 10 বারে যা নিতে পারো। কিন্তু এখানে জিনিসগুলো খুব একটা ভালো না, এগুলো কি দিছে, এর জন্য আর 50 টাকা খরচ করতে ইচ্ছা করেনি। আবার চলতে চলতে হঠাৎ করে একটা টেডির সঙ্গেও দেখা হয়ে যেতে পারে। মানে এই টেডি এখানে এটা ব্যবসা করে। হ্যালো টেডি, ইধার আও। আরে হ্যাঁ হ্যাঁ টেডি, ইধার আও না। <laughs> ভাই টেডির বাচ্চা টেডি, এ হচ্ছে একটা ব্যবসা করে, এর সাথে ছবি তুললে কিছু টাকা দিতে হয়, টাকা দিয়ে ছবি তুলতে হয়। What a business. চাইছিল টেডি 50 টাকা, বাট আমরা 20 টাকা ধরাই দিছি। যাই হোক, এর সাথে ছবি তুলে একটা বিজনেস আইডিয়া পেলাম। জীবনে কিছু না করতে পারলে টেডি সেজে বের হয়ে যাব, আর কিছু হলেও তো টাকা পাবো, তাই না?
You have it your way.